নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করবো এই যে কাতলা মাছ কেটে নিয়ে এসেছিলো, এই যে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি কাতলা মাছের। আজকে একটু অন্য স্বাদে ঝাল রান্না করব, তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই যে আলু নিয়ে নিয়েছি, আলু দিয়ে ঝাল রান্না করবো। তাহলে মাছটা ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়েছে, তুলে নিয়ে এবার আলুটা সিদ্ধ করে এবারে আলুটাকে সিদ্ধ করে নেব। জল দিয়ে একটু লবণ দিয়ে হালকা করে একটু আলুটা সিদ্ধ করে নেব। আলুটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, এই দেখুন, এই যে এবারে নামিয়ে নেব। দিয়ে কড়াইতে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে গরম হয়ে গেলে কড়াইতে একটু তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটা ভাজা ভাজা করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর উপরে সেদ্ধ আলুগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো জিরে ধনের বাটা, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এখানে দিয়ে দিয়েছি, সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম অল্প লবণ, এই যে জিরে ধনে বাটা, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। একটু ভালো করে নাড়াচাড়া করে এবারে জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দেবো, যেহেতু আলুটা সেদ্ধ করা আছে। দিয়ে ঢাকা দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে নেব। ঝোলটা আমার হয়ে গেছে, আলু দিয়ে কাতলা মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এইভাবে একদিন ঝোল <coughs> রান্না করে খাবেন বন্ধুরা, কেমন লাগে কমেন্ট করেও জানাবেন। আলু দিয়ে কাতলা মাছের তবে ঝোলটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের আসি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।